আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কর্মসূত্রে সৌদি আরবে প্রচুর লোক বসবাস করে। তারা অনেক সময় স্বর্ণের দাম জানার জন্য ইন্টারনেটে ঘাটাঘাটি করে থাকেন যে স্বর্ণের দাম কত চলছে সৌদি আরবে এবং বাংলাদেশে। বন্ধুরা, আপনাদের সুবিধাতে আমি আজকে জানাতে চলেছি 18, 21, 22 এবং 24 ক্যারেটের স্বর্ণের দাম কেমন থাকছে সৌদি আরবে এবং বাংলাদেশে, তার বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন প্রথমে আমরা দেখে নেব কেমন থাকছে সৌদি আরবের স্বর্ণের দাম। সৌদি আরবে 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 250 রিয়াল, যা বাংলা টাকায় 8122 টাকা এবং 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 305 রিয়াল, যা বাংলা টাকায় 9811 টাকা। এবং সৌদি আরবে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 331 রিয়াল, যা বাংলাদেশি টাকায় হচ্ছে 10,754 টাকা। এই হচ্ছে সৌদিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম। বলে রাখি যে এক ভরি সমান 11.664 গ্রাম। তা আপনারা প্রতি গ্রামকে 11.66 দিয়ে গুণ করলে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে তা পেয়ে যাবেন। এখন আমরা দেখে নেব বাংলাদেশের কেমন থাকছে স্বর্ণের দাম। বাংলাদেশ সাধারণত আপনারা জানেন যে তিন ধরনের স্বর্ণ পাওয়া যায়, 18, 21 এবং 22 ক্যারেট। প্রথমে আমরা দেখব 18 ক্যারেট। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 9700 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 7068 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,13,102 টাকা। এবং পরবর্তীতে দেখে নেব 21 ক্যারেট। 21 ক্যারেটে আজকে বাংলাদেশে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 11,317 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 8,247 টাকা। প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকে বাংলাদেশে 1,31,956 টাকা। এবং পরবর্তীতে আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, যেটা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটের স্বর্ণের দাম জানার আগে বলে রাখি যে যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তো চলুন দেখে নেওয়া যে কেমন থাকছে আজকে 22 ক্যারেটের স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 11,856 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে 8,640 টাকা এবং প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,38,240 টাকা। এই ছিল আমাদের আজকের স্বর্ণের আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।